আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ছুটির দিনে গরম ড্রেস, ঠিক আছে? এন্ড ফার্স্টে হচ্ছে আমরা ডেলিভারি বলে দিব, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 950, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে কিন্তু 150 টাকা। সবার ফার্স্টে খুব সুন্দর একটা ড্রেস দেখাবো, কালার হচ্ছে একদম পাউডার স্কাই ব্লু কালারের একটা ড্রেস হবে। পাউডার স্কাই ব্লু কালারটা ভীষণ সুন্দর হবে, পাউডার স্কাই ব্লুটা খুব সুন্দর, মিল প্রিন্টের মধ্যে আছে, ফ্রি সাইজের বডি আছে এটা। নাজির আপু কি অবস্থা, নিচে দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর। এন্ড এইটা চলে যাচ্ছে হাতার কাপড়, কোয়ালিটি বলতে গেলে খুবই ভালো এটার, এবং আমি নিজেই অবাক হয়ে গেছি যে এই জামাটা এত জোস, এত ভালো কাপড় আসছে, ঠিক আছে? কিছু কিছু সময় একটু নর্মাল কাপড় চলে আসে আপু ফ্যাক্টরি থেকে, বাট মাঝে মধ্যে কাপড় খুব ভালো আসে। এইটা যেরকম মিল প্রিন্টের একটা ড্রেস, 100% কোয়ালিটি ফুল। তো এইটা যাদের ভালো লাগবে নিয়ে, হালকা ল্যাভেন্ডার ভাব আছে এই ড্রেসটা, হালকা একটু ল্যাভেন্ডার ভাব আছে। সো এটা দারুণ একটা ড্রেস নিয়ে নিতে পারেন, মাত্র প্রাইস দিব শুধুমাত্র 650 করে, 650। 1400-1500 মধ্যে দেখান, 1400-1500 দেখানো হয়েছে আপু কালকে রাত্রে। আজকে আমরা হচ্ছে কটন দেখাবো, কটন 1400-1500 কালকে রাত্রে প্রতিদিন দেখাতে আসলে আপু সময় অনেক চলে যায় আপু, মানে ক্যাটালগ দেখালে অনেক সময় চলে যায়। কালকে রাত্রে লাইভটা দেখতে হবে আপু, আমি যদি প্রতিদিনই দেখা আপু আমাদের হচ্ছে কি অনেক আপুদের আসলে কটন ইয়া থাকে আপু। নাজির আপু কেমন আছেন? চাচি আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, দেখেন কাঁচা হলুদ কালার, 1400-1500-র। গতকালকে প্রচুর বুটিক্সের ড্রেস দেখানো হয়েছে লাইভে, একটু আপনি নক দেন, আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এটা দেখেন অনেক সুন্দর, নতুন ড্রেসের সব লাইভ করা হয়েছে আপু, এই জন্য আপু আমি ক্যাটালগটা আজকে অফ যাচ্ছি, যেহেতু আজকে বন্ধের দিন অনেক আপুরা হচ্ছে অ্যাক্টিভ থাকবে না, এই জন্য আজকে আর দেখাচ্ছি না। সো 650 টাকা। এটা হচ্ছে একেবারে পেস্ট কালারের মধ্যে, দারুণ সুন্দর একটা পেস্ট কালার। এটার কাপড় দেখেন আপু, একদম 100 বডি দেখতে পারবেন, 100 বডি দিতে পারবেন, এটা এত সুন্দর একটা ডিজাইন। স্বপ্না আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এন্ড এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা হবে, আমি কটন দেখাবো, এরপর আমাদের আরো একটা কটনের লাইভ আছে, অনেক সুন্দর না পেস্ট কালারটা, অনেক সুন্দর কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর এটা। এটার মিল প্রিন্ট কিন্তু কালার যাবে না, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 650 টাকা। এটা ডিজাইন দেখলে কেউ বুঝবে না যেটা 650 টাকার ড্রেস, দেখলে মনে হবে দামি ড্রেস আপু। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, হলুদ, তারপরে হচ্ছে সুরমা ব্লু কালার, পেস্ট কালার, আর হচ্ছে গোলাপি কালার। আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? তারপরে হচ্ছে গিয়ে কল্পনা হচ্ছে আরিশা কেমন আছো? তারপর সিনথিয়া আপু আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? সুন্দর একটা ডিজাইন, এটাও হচ্ছে আপনার একেবারে বড় বড় ওড়না, এগুলোর সাথে বড় বড় ওড়না পেয়ে যাচ্ছি। সবার কেমন কাটলো আজকে ছুটির দিন? প্রাইস দিব মাত্র 650। আজকে আমরা সব হচ্ছে রেস্ট করছি, আজকে বন্ধের দিন, তারপর আজকে অনেক রেস্ট করলাম। আচ্ছা দেখেন এটা হচ্ছে আপু বেগুনি, সাদার মধ্যে বেগুনি ব্লু, এবং এটার কলকি ডিজাইনটা অনেক সুন্দর, নতুন আসছে এই ড্রেসটা, সুন্দরই আছে ড্রেসটা। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কাপড়টাও সুন্দর আছে, ডিজাইনটাও খুব সুন্দর, ওনার মধ্যে জিগজ্যাগ করা, গলার নেকটাও অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। সবকিছু মিলে ড্রেসটা অনেক সুন্দর। কালার পেয়ে যাবো চারটা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন, মাত্র মাত্র 650। কালকে সব বুটিক্স দেখিয়েছি, যারা বুটিক্স নেবেন গতকালকে লাইভটা দেখবেন, অনেক জামা দেখানো হয়েছে। আমি প্রায় কালকে 50 থেকে 60 পিসের উপরে বুটিক্সের ড্রেস দেখিয়েছি। সো আপনারা গতকালকে রাত্রের লাইভটা একটু দেখবেন, গতকালকে বুটিক্সের কালেকশন কোকো লেখা আছে ক্যাপশনে, জাস্ট দেখে অর্ডার করে ফেলবে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ডিজাইন হবে। আচ্ছা বুঝতে পারি নাই, আচ্ছা আমি বুঝতে পারিনি, আমি কয়েকটা হিসাব বুঝতে পারি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা, আপনি জেনে নিয়েন, কোনো সমস্যা নাই। আপনার যেভাবে আছে আমি ওভাবে আপনাকে ভেঙে ভেঙে আমি লিখে তারপর আপনাকে বলে দিব, সমস্যা নাই, আমি ওই হিসাবটা চেক করে দেখবো, না অসুবিধা নাই। আচ্ছা কেমন আছেন নিশান আপু? দেখেন খুব সুন্দর। আচ্ছা জিসান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব সুন্দর এটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সুন্দর একটা রেড কালারের মধ্যে দারুণ একটা ড্রেস। প্রাইস দিব শুধুমাত্র আপনার 650 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবে। এটার মধ্যে লাস্ট কালার হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার। দেখেন সাদা ডিজাইনটা দেখলে মনে হচ্ছে আপু দামি বুটিক্স, ঠিক আছে? সাদা ডিজাইনটা দেখলে মনে হচ্ছে দামি বুটিক্স বা হচ্ছে অন্য কোনো ডিজাইন। ফারহানা মুক্তা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, পেস্ট কালারটাও যার ভালো লাগে নিয়ে ফেলবেন, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। ডিজাইনগুলো খুবই সুন্দর। আচ্ছা নেক্সট আর কি দেখাবো, এটা দেখেন, এটা হচ্ছে আমার একটু অনেক জামা দেখানোর বাকি আছে, এটা কিন্তু একদম নতুন আসছে। দেখেন এটা যা আনছিলাম সবই মোটামুটি শেষ, এই ড্রেসটা আবার নতুন আসছে। আপনি কেমন আছেন? এই জামাটা সুন্দর। হ্যাঁ রে আপু, কালারগুলো সুন্দর আপু। আচ্ছা এটার কাপড়ের কথা বলছিলাম, এটার কাপড় অনেক ভালো, লাস্ট অল্প কয়েকটা আছে, তো এটা নিয়ে নেবেন। কালার পাবেন এটার মধ্যে হচ্ছে চারটা কালার, ব্ল্যাক কালার চারটা না পাঁচটা কালার জানি এটার মধ্যে আসছে। এটা আমার প্রাইস একটু বেশি নিয়েছে, তো তবে আমি 650 রাখছি। এটা কাপড় অনেক ভালো হবে, 650 টাকা আপু। এটা সুন্দর কালার দেখেন, কাঁচালি অরেঞ্জ কালার। আসসালামু আলাইকুম, কেমন আছেন নাসিমা আপু? আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা হবে, দেখেন বড় নামাজি একটা ওড়না হবে, খুবই সুন্দর আপু। প্রাইস দিব শুধুমাত্র 650, অনলি 650 টাকা, অনলি 650 টাকা। সবাই এখনো ইনবক্স করতেছে। আমাদের আজকে অফিস মানে তাড়াতাড়ি ক্লোজ করে দিয়েছিলাম, আমি একটু আগে লাইভে আসছি। আমাদের হচ্ছে গিয়ে কয়টা, 8টার মধ্যে মোটামুটি অফ করে দিয়েছে মেসেজ চেক করা। যারা মেসেজ করছেন আমরা রিপ্লাই করে দিব আপু, ঠিক আছে? যারা মেসেজ করছেন রিপ্লাই করে দিব।
সমস্যা নাই। দেখে এটা হচ্ছে প্যান্ট, এটার কোয়ালিটি অনেক ভালো, অনেক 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 ভালো, জমজমের ডিজাইন, ঠিক আছে। কনক আপু আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? এই তো ভালো আছে আপু। আপনি কি এখন আছেন নাকি শিফট করে চলে গেছেন? দেখেন এটা হচ্ছে রেড কালার আপু, সব কয়টা সুন্দর ডিজাইন, জমজমের হুবহু ডিজাইনটা, বাসায় পরার জন্য খুবই সুন্দর হবে ড্রেসটা। অ্যান্ড সালোয়ারের কাপড় বলেন, এটার দোপাট্টা বলেন, অনেক সুন্দর। লাস্ট কালার হচ্ছে জলপাই কালার, ঠিক আছে। এটা লাস্ট কালার হচ্ছে জলপাই কালার। কালার হচ্ছে এটার তিনটা না চারটা, চারটা না পাঁচটা কালার, পাঁচটা কালার আসছে আপু, কালো, লাল, কাঠালি, ডিপ মেরুন এবং হচ্ছে জলপাই কালার, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট কালার। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, সবাই একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, গ্রিনটা কিন্তু অনেক সুন্দর, গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর। অত দূর থেকে দিলে প্রবলেম, একটু কাছে আসুন। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও। সো এটা জাস্ট ওয়াও একটা ডিজাইন, এটা যার ভালো লাগবে জাস্ট পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিব মাত্র 650 টাকা, মাত্র 650। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের জমজমের একটা ডিজাইন নতুন আসছে এটা আমাদের। আপু এই তো ভালো আছি, মুস্কান আপু কেমন আছেন? জমজমের ডিজাইন, এটা হচ্ছে গলার ডিজাইনটা চলে যাবে, অ্যান্ড এটা চলে যাচ্ছে ওড়নাটা, বড় একটা কটনের ওড়না পাচ্ছি আমরা। সালোয়ারটা ডিপ পার্পল কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা আছে, ড্রেসটা কিন্তু সুন্দর হুবহু জমজমের ডিজাইন বাসায় পরার জন্য। আপু আমি অলরেডি নারায়ণগঞ্জ, রূপগঞ্জ আমার শ্বশুর বাড়ি কাঞ্চন। আচ্ছা আচ্ছা, তাই? ও আচ্ছা, আপনি চলে গেছেন, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। আপু ফাইন কটন অনেক আছে, আপু ফাইন কটন অনেক আছে, আজকে বিকেলেও দেখিয়েছি। আপনার যতগুলা ফাইন কটন লাগে পেজ একটা ইনবক্স করে আমরা পিকচার দিয়ে দিব, অথবা হচ্ছে একটু লাইভ দেখেন আপু। আজকে দুপুরেও কিছু দেখানো হয়েছে, ফাইন কটনের লাইভ আছে আপু, একটু ঘাটাঘাটি করলে দেখতে পাবেন, না হলে একটু নক দেন, আমরা ছবি দিয়ে দিব। এটাও হচ্ছে জাম কালার, 650 টাকা। এটা হচ্ছে টরে ব্লু কালার, দেখেন টরে ব্লু কালার। আচ্ছা, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে, ভালো লাগে না, আর চুপচাপ দেখি কি করে। আচ্ছা অনেক ঋণ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ড্রেস চাচির দেখে লোভ লাগতেছে, আমি বুঝতে পারছি। দেখেন 650, 650। আচ্ছা কবির আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচি? ঈদের টাইম এখন তো ড্রেস আসবেই, এখন তো ড্রেস ঢুকবে, প্রতিদিনই ড্রেস ঢুকবে, কালকেও ড্রেস আসবে আমার, গতকালকে আসছে দুইবার, বুধ বৃহস্পতি দুই দিন টানা ড্রেস আসছে। তারপরে হচ্ছে আবার আগামীকালকেও আসছে কিছু ড্রেস শর্ট, ঠিক আছে, ওগুলো আবার আজকে আমাদের কটনটা বেশি আমাদের মানে গিফটের জন্য এখন সবাই শবে রাতের পরে কটনটা সবাই বেশি করে অর্ডার দেয় আর কি। আর মেন হচ্ছে আমাদের কটন দেখার কারণ হচ্ছে অনেক আপুরা বিজনেসের জন্য নেয় আর কি, এই জন্য আমরা দেখাচ্ছি 650 টাকা, যেন আপুরা হচ্ছে গিয়ে অর্ডার করতে পারে আপু, ঠিক আছে। আমরা যারা রেগুলার দেখে, আমরা তো পাঁচ মিশালি লাইভ করি কন্টিনিউ, মন চাই সবই নিয়ে নি। আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা তো লাইভ করি, তো আমাদের কটনটা হচ্ছে গিফটের জন্য নিচ্ছে অনেকেই, প্লাস বিজনেসের জন্য যারা নিচ্ছে তাদের জন্য লাইভটা করা। ঘরে বসে যারা বিজনেস করছে, এটা হচ্ছে 650। তারা দেখে দেখে একসাথে অনেকগুলো করে অর্ডার দেয়, তো 20টা 30টা 35টা যার যেরকম লাগে আর কি, অ্যাবিলিটি বুঝে আর কি। তো আমরা এই জন্য কটনটা গতকালকে আমাদের কিন্তু যা দেখিয়েছিলাম বুটিক্স ক্যাটালগ বলেন, প্যানেল ড্রেস বলেন, সবই কিন্তু কোকো, এগুলা কিন্তু সব নতুন ড্রেস। আমি প্রায় অনেক হচ্ছে নতুন ড্রেস রিস্টক করেছি, মানে গত দিন আসছে নাকি গত পরশু আসছে, গত পরশু আমাদের বিপুল পরিমাণ বুটিক্স মিরর ড্রেস, অনেক ড্রেস ঢুকছে আপু। হ্যাঁ, আমি সবগুলো চেষ্টা করেছি লাইভে দেওয়ার জন্য, সবগুলো ডিজাইন। আচ্ছা, তুমি এত সুন্দর সুন্দর ড্রেস দেখা নিতে ইচ্ছা করে। অরেঞ্জ কালারটা অনেক সুন্দর। কটন ড্রেসটা আমি এই জন্য দেখাচ্ছি, অনেক আপুরা বলবে যে আপু আমি কটন দেখাচ্ছি কেন, কটনটা আমাদের সবাই নিয়ে সেল করতেছে আপু, ঘরে বসার জন্য, মানে ঘরে বসে অনেকে বিজনেস করে, তো আমাদের হচ্ছে গিয়ে তারা আমাদের লাইফ খুঁজে পায় না। তো আমরা চেষ্টা করি একটু কটনটা বেশি দেখানোর জন্য, যারা একটু নিতে চাচ্ছেন কল দিচ্ছেন তাদের জন্য দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা কিন্তু জাম কালারের মধ্যে আপু। আমার চেয়ে সুন্দর কটন আপাতত কেউ সেল করতেছে না, এটা 100% শিওর থাকেন। মানে অনেক জায়গায় দেখছি যে কটন সেল করে, থেমে থেমে একটা দুটো ডিজাইন আসে, সেটাই হচ্ছে প্রেজেন্ট করে, বাট আমাদের হচ্ছে নন স্টপ ড্রেস আসতেই থাকে। আপনার গতকালকে আসছে, আগামীকালকে আসবে, সবসময় আমাদের কন্টিনিউ ড্রেস থাকে, কন্টিনিউ। মানে এত ডিজাইন আমার, আমি যদি ডিজাইন এক জায়গায় করি অনেক ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে। রায়দা আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মাজেন্টা কালার, এগুলো সব নতুন আসছে আপু, এগুলো সব নতুন আসছে। এটা হচ্ছে টরে ব্লু কালার, সবই হচ্ছে নিউ আসছে। দেখেন এটা খুব সুন্দর টরে ব্লু কালার নতুন আসছে। যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে সেই হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে, কারণ কটনের ড্রেসের হচ্ছে আপনার কোনো গ্যারান্টি নাই, যখন তখন শেষ হয়ে যেতে পারে। দারুণ একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছি আমরা, প্রাইস দিব শুধুমাত্র 650। এটা হচ্ছে টরে ব্লু কালার, টরে ব্লু কালার। আমি অল্প কিছু মানে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুইটা করে দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুইটা দেখাচ্ছি, কারণ প্রোডাক্ট তো অনেক আপু, এত ডিজাইন তো আসলে হচ্ছে গিয়ে আপনার দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, জাস্ট সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? প্রাইস 650 আপু, হ্যাঁ প্রাইস 650 টাকা। প্রিটি একটা ড্রেস, এটা নতুন আসছে, এটা কিন্তু গলায় কাজ করাটা আমরা সেল করেছি, যেটা নেকে কাজ করা ওইটা আমরা সেল করেছি। তো এটা দেখেন, এটা হচ্ছে মেরুন রেডের মধ্যে, সাথে আপু এটার স্লিভসটা চলে যাচ্ছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে চলে যাচ্ছে স্লিভসটা। সুপার একটা ড্রেস, এটা খুব সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে লাল। প্রাইস দিব মাত্র 650, অনলি 650 টাকা এটার প্রাইস। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা, এটা অলরেডি শেষ, বিকালে লাইভে দেখাতে গেছি, বলছে দেখায় না আপু, এটা অলরেডি শেষ। অনেক কাপড় এটা ইনবক্স করে নিয়ে নিয়েছে। এটার কাপড় কিন্তু অনেক ভালো, ঠিক আছে, এটার কাপড় কিন্তু অনেক ভালো। গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, এগুলা কিন্তু কাপড় ভালো। এর চাইতে ভালো কিছু যদি কেউ গিফট করতে চান তাহলে হচ্ছে 850 টাকা, অথবা কটনের মধ্যে ফাইন কটন নেবেন, এই দুইটার কোয়ালিটি খুব ভালো হবে। যদি আপনার বাজেট কম থাকে তাহলে 650 দিয়ে দিবেন, আর যদি বলেন যে না বাজেট বেশি আছে তাহলে 850 অথবা ফাইন কটন অথবা জমজম অথবা হচ্ছে মালহার ড্রেস দেখাবেন, মানে ওগুলো নিয়ে নেবেন। কি ব্যাপার? আচ্ছা, এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন, মেরুন পেঁয়াজের মধ্যে খুবই সুন্দর। আমাদের এই ডিজাইনটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, এটার কালারটা সুন্দর, পোড়া মেরুন এবং হচ্ছে অনিয়ন কালার, মাত্র 650 টাকা। এটা আমাদের অলরেডি শেষ, হয়তো দু একটা কালার থাকতে পারে। গুড়ি প্রিন্টটা খুব সুন্দর। এটার কিন্তু মনে হয় মাস্টার্ড কালার ছিল, রানী কালার ছিল, আর মনে হয় রেড কালার ছিল, তিন চারটা কালার ছিল, বাট মনে হয় না এটা সম্ভবত শেষ। তো আমি ব্ল্যাকটা পেয়েছি, ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, 650 টাকায় পাবেন এটা। এটা নতুন আসছে সবুজ কালার, এটা হচ্ছে আপনার কারিজমা ডিজাইনের একটা ড্রেস, সবুজ কালার নতুন আসছে। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 650 টাকায় পাচ্ছি। সুতির পাতলা হবে ড্রেসটা, এটার কাপড় পাতলা কিন্তু পরে আরাম পাবেন, যেহেতু এখন গরম, এখন যেহেতু গরম পরে আরাম পাবেন। মাত্র 650। গ্রিন, এটা হচ্ছে মাজেন্টা কালার, মাত্র 650, মাত্র 650 মাজেন্টা কালার। দেন হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে এটার মধ্যে, 650 করে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আন্টি আপনি? কালোটা ভাগে নাও পাইতে পারেন, আগে আগে অর্ডার দিলে কালো পাবেন, আদারওয়াইজ কালো হচ্ছে সেল হয়ে যায় আমাদের, কালো হচ্ছে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। খুবই সুন্দর। নেক্সট কালার হচ্ছে এই যে মেরুন, সুন্দর একটা ম্যাট মেরুন, সাথে হচ্ছে জাম একটা ফ্লাওয়ারের ডিজাইন করা। এন্ড এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, এটার কালারটাও সুন্দর, হালকা কালার, একটু পোড়া মেরুন টাইপের কালার, মাত্র 650। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। কটন কিন্তু অনেক সুন্দর সুন্দর কটন চলে আসছে। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেন, এটা একদম নতুন নামছে। দেখেন এটার কিন্তু আগে ব্ল্যাক আসে নাই, ঠিক আছে, এটার কিন্তু আগে ব্ল্যাক আসে নাই, একেবারে এটা নতুন আসছে। কালোটা কিন্তু অনেক সুন্দর লাগছে, ঠিক আছে, কালোটা অনেক সুন্দর লাগছে। অ্যান্ড এটা চলে যাচ্ছে ওড়নাটা দেখেন, সাদার মধ্যে হচ্ছে একটু নুড নুড কালার দিয়ে ডিজাইন করা, একেবারে কালো, একেবারে কালো, কালোটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, আমাকে কালো দিও। আচ্ছা ঠিক আছে আন্টি, এগুলো আসলে থাকে না খুবই তাড়াতাড়ি। শারিয়ার আপু আসসালামু আলাইকুম, ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার অনেক সুন্দর। শারিয়ার আপুর খবর নাই।
কল দিয়েছিলাম রান্না করতে করতে, চিন্তা করলাম যে আপু কি আমার আশেপাশে আছে, তাইলে সন্ধ্যার দিকে একটা বা বিকালের দিকে একটা দৌড় দিব। প্রাইস দিচ্ছি মাত্র 650, কিন্তু কোনো রেসপন্স করে না। এই জন্য আমি চিন্তা করলাম যেহেতু ফোন ব্যাক আসে নাই, সেহেতু আপু ঝামেলায় আছে, এই জন্য আমি আর আপনাকে বিরক্ত করলাম না। খুব সুন্দর দেখেন, কারণ হচ্ছে গিয়ে প্রোগ্রাম থাকে, অনেক শিডিউল থাকে, এই জন্য আপু আমি আর আপনাকে পরে গিয়ে করি নাই। আমি বলতেছি দেখি আপু জানাবে ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে জাম কালার। তানিয়া বলতেছে আপনি রেডি হয়েছেন কি, আপনি বাইরে যাবেন? আমি বললাম যে হ্যাঁ। দেখো এটার কালার হচ্ছে জাম কালার, প্রাইস দিব মাত্র হচ্ছে 650। হ্যাঁ
লাস্টে তুমি তো মানে ডিপ দিয়ে দিছো।
আমি লাস্টে ঢিপ দিয়ে দিছি, মানে আমি ঘুমাই গেছি, মানে আমি বেরোতে চাইছিলাম, রেডি টেডি হয়েছিলাম, চিন্তা করলাম যে দেখি বের হওয়া যায় কিনা, পরে হচ্ছে টায়ার্ড, আপনার ভাইয়াও খুব সিক, আমিও অসুস্থ, তো সব মিলায় আর কি আর কোথাও যায় নাই, তাড়াতাড়ি করে মানে রেস্ট নিলাম আর কি। মাত্র 650 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন সবগুলো কালার সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। কলকি করা আছে ড্রেসটা এবং এটার ওড়নাটা অনেক সুন্দর আপু। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে টরে ব্লুটা, লাইভে হয়তো বা ব্লু কালারগুলো একটু ডিপ লাগে দেখতে, বাট নর্মালি এগুলোর কালার অনেক সুন্দর সামনাসামনি, ঠিক আছে। ফোনে অনেক সময় দেখা যায় যে ছবি দিলে ভালো বোঝা যায় না। এটা কিন্তু হচ্ছে গিয়া আমাদের দেখেন এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র প্রাইস দিব আপনার অনলি অনলি 650। এটার কিন্তু আমাদের দামিটাও আছে, 650 টাকা। মিষ্টি কালার, সুতির ভেতরে হবে ড্রেসটা। এটা হচ্ছে পিঙ্ক কালার, সাদার মধ্যে পিঙ্ক কালার, 650 টাকা। ব্যাকেও সেম প্রিন্ট থাকবে, তারপরে হচ্ছে হাতাটাও সুন্দর, এটা মাত্র 650। সুন্দর একটা ডিজাইন, 650। অ্যাঞ্জেল বিপাশা আপু কেমন আছো? আমার কাছে সবচেয়ে মানে কমফোর্টেবল লাগে লাইভে যখন আমি প্রচুর কটন দেখাই, কারণ বুটিক দেখাতে গেলে খুব প্যারা, মানে এমব্রয়ডারি দেখাতে হয়, খুবই ঝামেলার লাইভ। আর কটন হচ্ছে খুব ইজি, অল্প সময়ের জন্য অনেক সুন্দর। হ্যাঁ সবাই আছে আলহামদুলিল্লাহ। আজকে বন্ধ দিছিলাম সবাইকে, আজকে একটু পড়ার প্রেশার কম, কারণ সারা সপ্তাহ পরে ওরা, তো শুক্রবারে টোটাল অফ রাখি, লেখাপড়া একেবারে বন্ধ। এদিন ছুটি, আনলিমিটেড ছুটি এদিন, মানে যা ইচ্ছা তাই করতে পারবা, খেলতে পারবা, টিভি দেখতে পারবা, তো মোবাইল ছাড়া আর কি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, প্রাইস হচ্ছে 650। নতুন আসছে জমজমের ডিজাইন, মাত্র 650 টাকা কালোটা। আমি হচ্ছে গিয়ে আজকে ওদের বাইরে ঘুরতে পাঠাইলাম, ঘুরতে গেছিলাম, কেমন মজা হলো, অনেক সুন্দর দেখেন। এখন লাইভের পর তুমি একটা সত্যি কথা বলো, একটু আগে কি করতেছিলা রুমে দরজা দিয়ে?
এটা আমার আমি 10 টাকা দিয়ে একটা জিনিস কিনছি, সেটা টেস্ট করতেছিলাম,
হ্যাঁ, কি জিনিস সেটা
সেটা ওই দোকানে আমি পাইছি, তা আমি ওটা তোমার টেস্টিং করি।
কি আমাকে কালকে দেখাবা? কোন জিনিস তুমি যে দরজা লাগাই টেস্ট করতেছিলা, এটা অবশ্যই আমাকে দেখাতে হবে, কারণ লক করা যাবে না।
না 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 শোনা, ব্যাটারি আবার লো হয়ে যায় তাহলে ব্লাস্ট হয়ে যেতে পারে।
প্রাইস হচ্ছে 650।
হ্যাঁ হ্যাঁ
তুমি যতদিন পর্যন্ত বিয়ে না করবে ততদিন পর্যন্ত তোমার দরজা লক করা যাবে না, কোনো কারণেই।
আম্মু,
দরজা ওপেন রাখতে হবে।
আরে আমরা দুইজনই তো ছিলাম ভাই।
ঠিক আছে, দুইজন থাকতে পারো, কিন্তু তুমি দরজা লক করতে পারবে না।
আরে আম্মু, ওই ব্যাটারি না লো হয়ে যাওয়ার পর ওর পারফিউম বেড়ে গেছিল।
এটা অনেক সুন্দর দেখেন, মাত্র 650, মাত্র 650। এটা হচ্ছে আপনার ডিপ একটা সবুজ কালার। কালকে আমি দরজা ছিটকানি ছুটাই দিব ওই রুমে।
সেটাই দাও কি পারলে ছাদেও চলে যাবে।
এটা হচ্ছে অরেঞ্জ কালার। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এটা হচ্ছে অরেঞ্জ কালার, সুন্দর একটা অরেঞ্জ কালার। এটার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, জমজম সুপার ড্রেস।
তাও তাও মোবাইল ছাড়াও তো বুঝতে পারছি।
ঠিক আছে, এখন আমরা একটা সুন্দর ইয়া দেখাবো আপু আপনাদেরকে। এটা আমাদের নতুন আসছে, এটা আমাদের নতুন আসছে, তবে এটার কাপড় আগের চাইতে অনেক ভালো আসছে। যারা টাইগার প্রিন্ট নিয়েছেন, আগের কাপড় অত বেশি ভালো ছিল না, মাঝে মধ্যে একটু পাতলা কাপড় আসে, তবে এবারের কাপড়টা অনেক ভালো আসছে। যদি কেউ টাইগার প্রিন্টের ড্রেস নিতে চান, এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এর চারটা কালারই সুন্দর, তারপরে হচ্ছে এর হাতার কাপড়টাও সুন্দর, চকচকা কালার। গিফট করবেন গ্রামে আত্মীয় স্বজনরা একটু ডিপ কালার যদি চাই তাদেরকে এগুলো দিয়ে দিবেন, কারণ এগুলো তারা পরে আরাম পাবে এবং ডিপ কালার। ঠিক আছে, প্রথম কথা। কাজী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? সুন্দর একটা ড্রেস, এটা অনেক ফাইন কটন আসছে, কিন্তু কাজী আপুকে পাইতেছি না, সব ফাইন কটন শেষ হয়ে গেল। ব্ল্যাক আসছে, ব্লু আসছে, অনেক ডিজাইন আসছে আপু দেখেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে মাত্র 650। যারা 650 গিফট করতে চাচ্ছেন এখান থেকে নিয়ে নেবেন। আপু বুটিক্স দেখান, বুটিক্স দেখান, বুটিক্স কালকে রাত্রে লাইভ হয়েছে আপু। বুটিক্স আমার সামনে দেখেন, এখান থেকে এই পর্যন্ত সব বুটিক্স, কিন্তু কি দেখাবো বলেন আপু? আমার এখানে আজকে নেট খুব প্রবলেম অ্যান্ড লাইভে খুব ডিস্টার্ব আপু, সব জায়গাতে একটু প্রবলেম হচ্ছে, সব জায়গাতে একটু প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের। আমাদের অনেক আপুরা নোটিফিকেশন পাচ্ছে না, আমরা লাইভ করতে পারছি না ঠিক মতো, আমাদের প্রচুর ঝামেলা হচ্ছে আপু লাইভে। এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালার। গতকালকে রাত্রে অনেক বুটিক্স দেখানো হয়েছে আপু, একটু গতকালকে রাত্রে লাইভটা ঢুকলে আপনি দেখতে পাবেন। বুটিক্স দেখাতে গেলে অনেকগুলো দেখাতে হয় একসাথে। আপনারা চাইলে হচ্ছে গিয়ে গতকালকে রাত্রে লাইভটা দেখেন, অথবা আমি কালকে দুপুরে দেখাই। হ্যাঁ, কালকে দুপুরে দেখাই নতুন বুটিক্স আমি যেগুলো আসছে ওগুলো গতকালকে সবই মোটামুটি দেখিয়েছি। কিছু কটন ড্রেস ছিল, এগুলো নতুন আসছে, চিন্তা করলাম এগুলো একটু দেখাই। 650, কারণ আমাদের তো বুটিক্স অনেক কাপড়। এই অর্ক এদিকে একটু আসো।
এই অর্ক, হায় আল্লাহ, আজকে দুইটা করবো আপু। এর পরের একটা লাইভ হচ্ছে গিয়ে আপনার ওই যে ইউটিউবে যাই তো, ইউটিউবে একটু শর্ট লাইভ করতে হয়, লং টাইম লাইভ তো ইউটিউবে অ্যালাউ না। তো এরপরে একটা লাইভ করব কটন, ওইটা হচ্ছে শর্ট লাইভ। আর এখন হচ্ছে কিছু এগুলো উঠাই দাও তো একটু আমাকে, এটা না উঠাই দিয়ে চলে গেছে, এটা আমার কাছে দাও, এটা দাও, ওগুলো একটু পরে আসো, এটা দাও আমার কাছে।
কি
আচ্ছা ফাইন কটন কেন কোন লাইভে ছিল? আচ্ছা আপনি আপু, আমি আপনাকে ফাইন কটনের যা ডিজাইন আছে আমি কালকে ছবি পেজে পোস্ট করব। আচ্ছা এটা অনেক সুন্দর সুন্দর প্যাটেল গুলো, এগুলো আমি একটু জাস্ট লাইভে দিয়ে দিব। 700 টাকার এগুলো একটু লাইভে দিয়ে দিব, আপনারা হচ্ছে একটু দেখে নেবেন। আর ফাইন কটনে কালকে দুপুরের সময় হবে, 4টার দিকে আইসেন। আমি আগে এগুলো শেষ করবো, তারপরে ওইটা এটা খুলে গেল, এদের জন্য শান্তি নাই। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। 700 টাকার ড্রেস, নেভি ব্লু কালার, খুবই সুন্দর হবে। জাস্ট আমি জলদি জলদি দেখাবো, যে যেখানে আছেন এগুলো জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। আর বুটিক্স যদি লাগে কালকে দুপুরে করবো, নাহলে কালকে দুপুরে ফাইন কটন দেখাবো, কারণ অনেক ভাগে ভাগে দেখাতে হবে আপু, কারণ হচ্ছে গিয়ে অনেক ড্রেস তো একসাথে সবকিছু দেখাতে গেলে হচ্ছে আপনাদের দেখতে প্রবলেম হবে। যেরকম আজকে প্যাটেল আর কটন দেখেন, এগুলো সব নতুন আসছে, আমি কিন্তু এগুলো লাইভেই এখন খুলতেছি, এগুলো খোলাই হয়নি, একেবারে নতুন এগুলো দেখেন, জাস্ট নিউ ড্রেস। আমি জাস্ট এগুলো কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার। তো আমরা এরপরে হচ্ছে একটা লাইভ করবো ইউটিউবে আপুদের জন্য, যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন ইউটিউবে, আর এমনিতে নিতে পারবেন হোয়াটসঅ্যাপেও, তাদের জন্য আমি আরেকটা লাইভ করবো এখন, কটনের একটা সিলেক্টিভ লাইভ করব। এটা হচ্ছে প্যান্ট, এটা হলো জামা, এটা হচ্ছে ওড়না, মাত্র 700 টাকা। প্যাটেল কিন্তু 700 টাকায় পেয়ে যাচ্ছে। এটার কালার হচ্ছে রেড মেরুন কালার, 700 টাকা এটার প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার, এটার কালার হচ্ছে আপনার একেবারে মেহেদি মেহেদি কালার। আমি এখন তিনটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, সবগুলো নিউ দেখেন, সবগুলো নিউ। জাস্ট হচ্ছে আমি এই যে দেখেন জাস্ট লাইভে খুলছি, এই যে প্রত্যেকটা ডিজাইন নিউ আপু।
চিল্লা দিছে তখন তো করে
আরে ও ইয়ে করে চলে গেছে সাথে সাথে। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর দেখেন, মাত্র প্রাইস দিব 700 টাকা, মাত্র প্রাইস দিব 700 টাকা। ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে। আমি যে ওর মোবাইল তো ধরতেই দিব না, জাস্ট ছিনাই নেবো আমি,
আমি পুরোপুরি দেখা
সেকেন্ডের মধ্যে চলে গেছে, মানে কাজ কমপ্লিট না কইরা।
ও আজকে একদম পড়ে নাই, আজকে ছুটি। এটা হচ্ছে পোড়া মেরুন কালার, 700। সবাই কি লাইভ দেখতে পাচ্ছেন একটু জানাবেন আমাকে, লাইভটা ক্লিয়ার কিনা একটু বলবেন। এটা হচ্ছে 700 টাকা আপু, 700 টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা, আমাদের এটা হচ্ছে ভাইরাল একটা মেরুন ড্রেস, এগুলো সব নতুন দেখেন, বিকেলে যা দেখানো হয়েছে সবই শেষ। নিচ থেকে এটা আবার আমি আনাইলাম, ড্রেস উপরেই ছিলই না। তো এটা হচ্ছে ড্রেসটা যাবে, এবং এটার সাথে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এগুলো দেখাতে বেশি টাইম লাগে না, জাস্ট হচ্ছে জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলতে হবে। এটা হচ্ছে ওড়না, মাত্র 700 টাকা, মাত্র 700। এটা হচ্ছে একদম পাতা প্রিন্টের মধ্যে 700 টাকা। এটার চারটা ডিজাইন দেখানোর পর আমরা চলে যাব হচ্ছে এটা আরেকটা ডিজাইন। এটা সুন্দর একটা পাতা প্রিন্ট, এগুলার কাপড় খুব সফট হবে, সুতির কাপড় হবে, প্যাটেলসের জামা। একটু দেখা যাচ্ছে কি আপু এগুলো মাঠ থাকে, হ্যাঁ এগুলো একটু মাঠ থাকে, আপনারা যখন হাতে পাবেন মাঠ দেওয়া থাকবে, ওয়াশ করলে কিন্তু নরম হয়ে যাবে দেখেন। আচ্ছা সব ঠিকঠাক আছে। আচ্ছা এই যে দেখেন দোপাট্টা, 700 টাকা এটা চলে যাচ্ছে, 700 কটন 700 চলে যাচ্ছে। নেক্সট ডিজাইন হচ্ছে এটা 700, সবগুলা নিউ খোলা হচ্ছে। এটা বিশেষ করে পরে অর্ডার দিলে পাবেন না, এটা হচ্ছে সাথে সাথেই সেল হয়ে যায়। কলকিটা হচ্ছে সাথে সাথেই সেল হয়ে যায়। দেখেন নেটওয়ার্ক প্রচুর ফল করতেছে, তারপরে হচ্ছে কেউ নোটিফিকেশন পায় না, মানে ফেসবুক নিজে থেকে কোনো কিছুই করে না, এখন বন্ধ হয়ে গেছে। আমরা এখন মানে 4টা বাজে কালকে লাইভে আসবো, আপনারা একটু জয়েন করে ফেলবেন। 4টার আজান দেয় তো, এই জন্য একটু 4টার পরেই আসি আমি, আসরের আজানের সাথে সাথেই চলে আসি। আজানের টাইমটা 700 টাকা। এগুলোর কাপড় ভালো এবং এগুলোর কোয়ালিটিও ভালো। আমরা এর আগে যে একটা প্যাটেল কনক আপুকে ডেলিভারি করেছিলাম, মেবি লাইভ দেখার সাথে আপু নিয়েছিল, তো ওগুলোর কাপড় কিন্তু ভালো, যারা নিয়েছে এই দেখেন সব হচ্ছে নিউ, সব হচ্ছে নিউ। কালোটা তো অনেক সুন্দর, দেখেন কালোটা অনেক সুন্দর। বিকাল বেলা এটা আমি দেখিয়েছি, তারপরে একটা আপু আবার রিকোয়েস্ট করছে, আপু এটার সবগুলো ডিজাইন একসাথে রাত্রে একটু দেখাবেন, উনি হয়তো বা সেলের জন্য নিবে, তো এই জন্য হচ্ছে এটা আমার একটু দেখানো। মাত্র এটা প্রাইস দিব আপনার 700 টাকা, 700 টাকা। এরপর আমি কিছু 650 এবং 700-র কিছু ড্রেস দেখাবো, এটাও সুন্দর, 700 টাকা। আমি পরে আছি অলরেডি, আমারটার মতো ডিজাইন করে বানাইতে পারবে। এই ডিজাইনগুলো সবই সুন্দর, সবই সুন্দর আপু। এগুলো প্যাটেলের রেগুলার কাপড়ও ভালো, সুতির মধ্যে।
এগুলো রং কষ যাবে না, 700। রং কষ যাবে না, 700। এটা হচ্ছে সেম আমারটা। আমি এই ডিজাইনটা বানানোর কারণ হচ্ছে আমার সবসময় এই ডিজাইনটা থাকতো, মানে আমার সব ডিজাইন আগেই সেল হয়ে যেত, শুধুমাত্র এই ডিজাইনটা আমার থেকে যেত। তো চিন্তা করলাম যে আমি শামুক ডিজাইনটা আমি বানাই ফেলি। তো শামুক বানানোর পর থেকে এটা আর কিন্তু থাকেই না, কখনোই থাকে না। এটা এখন আগে আগেই সেল হয়ে যায় আমার পরাটা, 700 টাকা। এবং এটাও হচ্ছে পাতা ডিজাইন, এটাও খুব ভালো সেল হয়। মেন হচ্ছে এটা সবগুলো মানে কালোর হচ্ছে সব কয়টা ডিজাইনই আপনার থাকে না, এগুলো সবই হচ্ছে সেল হয়ে যায়। আমি লাইভটা কাট করছি, এটার পরে আমি একটা লাইভ করব, যারা জয়েন করবেন একটু সাথে থাকবেন আমাদের আপুরা। আমি এইটার পর হচ্ছে একটা লাইভ করব খুব শর্ট টাইমের জন্য, লাইক 15 মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ, 15 থেকে 16 মিনিটের মধ্যে। আপনারা সবাই একটু সাথে থাকবেন, আমি এখনই কাট করছি। এটাও 700 টাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।